সিঙ্গাপুরের হাসপাতালে পৌঁছানোর পর শরীফ উসমান হাদি সম্পর্কিত সর্বশেষ তথ্য হল, হাসপাতালে ভর্তি। শরীফ উসমান হাদিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি বাংলাদেশ সময় সোমবার পনেরোই ডিসেম্বর ছয়টা পঞ্চাশ মিনিটের দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে পৌঁছান এবং সেখানে তাকে ভর্তি করা হয়। চিকিৎসার সর্বশেষ অবস্থা। শরীফ উসমান হাদির চিকিৎসকের দেওয়া তথ্য অনুযায়ী উসমান হাদির শারীরিক অবস্থা সংকটাপন্ন, তবে আগের চেয়ে কোনো অবনতি ঘটেনি। তাকে সিঙ্গাপুর নেওয়ার প্রধান কারণগুলো হলো, তার পরিবার চায় উন্নত চিকিৎসা নিশ্চিত করতে এবং ডাক্তারগণ চাচ্ছেন তার শরীরে কোনো ধরনের ইনফেকশন যেন না হয় এবং উন্নত চিকিৎসা নিশ্চিত করা। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ সরকার তার চিকিৎসার সব ব্যয় বহন করেছে এবং তার চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণে রাখার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে। আমরা চাই শরীফ উসমান হাদি আবারও আমাদের মাঝে ফিরে আসুক, কারণ হাদি একজনই হয়, সেটা শুধু শরীফ উসমান হাদি।